যদি আপনাকে দেখে কেউ জ্বলে, তাহলে সে আপনার উপরে না, আপনার তলে। আর এটা আপনার সফলতার কথাই বলে। ভাই, যে আপনাকে নিয়ে জ্বলবে সে কোনো না কোনোভাবে আপনার থেকে কম সাকসেসফুল, কোনো না কোনোভাবে সে আপনার ছোট ছোট সাকসেসগুলা প্রসেস করতে পারে না। আর আপনি দেখবেন আপনাকে দেখে জেলাস শুধুমাত্র তারাই হবে যারা আসলেই আপনার জায়গায় পৌঁছাতে চায়, কিন্তু তাদের কোনো যোগ্যতাই নেই আপনার জায়গায় পৌঁছানোর। তাই just forget about them. Overloaded হয়ে আছে টক্সিসিটি, এমন মানুষকে জাস্ট রিমুভ করে দেন লাইফ থেকে, লাইফ উড বি গ্রেট। আর আপনাকে দেখে যে অ্যাপ্রিসিয়েট করে তার সাথে আপনি আপনার সময়টা কাটান, তাহলে কি হবে, আপনি দুইটা জিনিস একসাথে পাবেন। একটা হচ্ছে একটা গুড টাইম পাবেন, আর একটা হচ্ছে মোটিভেশন পাবেন। So do not forget about the thing, আপনাকে দেখে তারাই জ্বলে যারা প্রকৃতপক্ষে আপনার তলে।